দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের মালুচির যে একেবারে যমুনা নদীর পাড়, যমুনা নদী তীরবর্তী মালুচি এলাকায় দাঁড়িয়ে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য নারী পুরুষ সারিবদ্ধভাবে, একেবারে সারিবদ্ধভাবে কিন্তু সুশৃঙ্খলভাবে তারা দাঁড়িয়ে আছে। তো আসলে তাদের যে দাঁড়িয়ে থাকার যে কারণ, যে বেশ কিছুদিন ধরে কিন্তু আসলে যে যমুনা নদীটি রয়েছে সেখানে কিন্তু ভাঙন শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু গান্ধাইল, মালুচি, তেওতা বাসেট, তেওতা কেডিসি এ এলাকায় কিন্তু সম্প্রতি সময় বেশ কিছু বাড়িঘর কিন্তু আসলে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। তো নদী গর্ভে যে বাড়িঘরগুলো বিলীন হয়ে গেছে, তাদের যে আসলে অভিযোগ রয়েছে যে এই বিষয়টি বারবার আসলে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে জানানোর পরেও কিন্তু তারা আসলে কোনো প্রকারের যে নদী ভাঙন রোধে উদ্যোগ সেটি কিন্তু গ্রহণ করেননি। তো তারা আরেকটি বিষয় বলেছেন, প্রায় কিন্তু সহস্রাধিকের মতো যে বাড়িঘর রয়েছে সেগুলো কিন্তু ভাঙনের হুমকিতে রয়েছে। তো দর্শক, সরাসরি আসলে এখানকার যে স্থানীয় একজন বাসিন্দা রয়েছে শফিউদ্দিন বিশ্বাস, আমরা ওনার থেকে জানবো যে বর্তমান যে ভাঙনের যে কি পরিস্থিতি, একটু জানাবেন আমাদেরকে ভাই।
আমরা বর্তমানে এখানে আছি। এইখানে এই স্পটের নাম তেওতা ইউনিয়নের মালুচি। এটা একেবারে নদী তীরবর্তী অঞ্চল। এইখানে জাফরগঞ্জে যে স্থায়ী বেড়িবাঁধ আছে তার পরবর্তী থেকে সাতুরিয়া, মালুচি, গান্দাল, তেওতা বাসেট, কেডিসি, দক্ষিণ তেওতা এই অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল। এখানে প্রায় হাজার খানেক বাড়িঘর আমাদের, আমরা যা দেখলাম তাতে ব্যাপক ভাঙনের ঝুঁকিতে আছে। তো আমার অনুরোধ থাকবে যে বিশেষ করে আমার অনুরোধ থাকবে যে দৌলতপুর, শিবালয়, হরিরামপুর এই অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল যাতে স্থায়ী বেড়িবাঁধের মাধ্যমে অত্র এলাকাবাসীর একটা স্থায়ী নদী ভাঙনের ব্যবস্থা হয়, তার জন্য প্রশাসনের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে।
তো একটা বিষয় শফি ভাই, আসলে সংশ্লিষ্ট যারা প্রশাসন রয়েছে বা স্থানীয় চেয়ারম্যান, ইউএনও, ডিসি, পানি উন্নয়ন বোর্ড, এরা কি কোনো ব্যবস্থা নিয়েছেন এখানকার ভাঙন রোধে?
আমি যতটুকু জানি এইখানে যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা বর্তমানে যিনি আছেন ওনার নেতৃত্বে সম্ভবত তেওতার আশেপাশে কিছু অঞ্চল সেইখানে নদী ভাঙন রোধে উনি জিও ব্যাগ ফেলে সেইখানে একটু ভাঙন রোধের ব্যবস্থা করেছেন। উনি যথেষ্ট সক্রিয় এবং আমার আশা যে উনি এই নিউজটা দেখার পরে উনি এখানে সরজমিনে তদন্তপূর্বক তো উনি এইখানেও অতি দ্রুত ব্যবস্থা, ভাঙন রোধের ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমি মনে করি।
তো আসলে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আমরা এই মুহূর্তে আসলে এখানকার আর একজন প্রায় ষাট ঊর্ধ্ব বয়স্ক মানুষ রয়েছেন, জনাব হিরো মিয়া। তো ওনার কাছে আমরা আসলে জানতে চাইবো যে আপনার বাড়ি তো যমুনার পাড়ে, আসলে বর্তমানে কি অবস্থা এখানকার?
আমার বাড়ি তেওতাবাসেট, তেওতা ইউনিয়নের তেওতাবাসেট আমার বাড়ি, নদীর পাড়ে। একবারে আমাদের এই চারটা মৌজার বিস্তীর্ণ এলাকায় হাজার খানেক বাড়ি একবার নদীর ঝুঁকিপূর্ণ, নদীর ঝুঁকিপূর্ণ বাড়িঘর। এদের অতি দ্রুত ব্যবস্থা করার জন্য সরকারের কাছে আমি জোর দাবি করছি। এবং আমাদের ইউনো সাহেবরে আমি একটা ভিডিও পাঠাইছিলাম, সে বলছে দেখে আমি ব্যবস্থা করি, এখনও সে কোনো ব্যবস্থা করতে পারে না। তারপর আমার আরও আবারও অনুরোধ, উনি যাতে আমাদের এলাকা তদন্ত করে অতি দ্রুত জিও ব্যাগ ফেলানোর ব্যবস্থা করে, তাহলে আমাদের হাজার খানেক বাড়ি মানে দুস্থ পরিবার রক্ষা পাবে। এই বলে আমি আমার সংক্ষেপ বক্তব্য শেষ করছি।
তো দর্শক আসলে শুনছিলেন এখানকার স্থানীয় বাসিন্দা হিরো মিয়া, উনি কিন্তু বলছিলেন যে উনি বিষয়টি কিন্তু আসলে সংশ্লিষ্ট যে উপজেলা প্রশাসন আছে তাদেরকে কিন্তু অবহিত করেছেন। তো তারা আশ্বাস দিলেও কিন্তু আসলে এর কোনো কোনো মানে সুফল পাচ্ছেন না ওনারা। তো প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু এখানকার যে ফসলের জমি, বসত বাড়ি, ভিটে মাটি এগুলো কিন্তু আসলে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তো নদী গর্ভে গর্ভে বিলীন হয়ে গেলেও বরাবরই সংশ্লিষ্ট যে প্রশাসন থাকেন তারা কিন্তু নামমাত্র স্থানীয় বাসিন্দাদের যে অভিযোগ, নামমাত্র দুই চার বস্তা বালু ফেললেও আসলে এই ভাঙন রোধে স্থায়ী যে সমাধান, স্থানীয় যে স্থায়ী যে বেড়িবাঁধ, সেটি কিন্তু আসলে এখনো করা হয়নি। তো আমরা এখন স্থানীয় আর একজন আসলে বয়স্ক মুরব্বী রয়েছে, ওনার সাথে কথা বলবো। ওনার সাথে আমরা একটু কথা বলবো যে এখানে কি আসলে আপনার বাড়ি?
স্যার আমার এই জায়গায় ভালো আছে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আসলে ভাঙন শুরু হয়েছে?
ভাঙনে আজকে বছর দুই ধরে অসহ ভাঙা ভাঙতেছে।
তো এই এই ভাঙনের বিষয়টা কি আপনারা সংশ্লিষ্ট যারা আছে তাদের জানিয়েছেন?
জানার মধ্যে আমার মাতবার পাঠাচ্ছি, এর মধ্যে পাঠাইছিলাম, সে পিটিশন করতে কথা বলতে কয়েছে। এখন আর লোক পাইতেছে, আপনারা আইসেন, আমরা আবদার করতেছি স্যার, আমার নদী ভাঙাটা আপনার বস্তা ফালে আমাদের একটু ধৈর্য ধরেন, আমাদের নদীতে বাইরে চলে যেতেছে, আমার থাকার কোনো সাধ্য নাই।
আচ্ছা, এখান থেকে যদি আসলে বাড়িঘর ভেঙে যায় কোথায় গিয়ে আশ্রয় কোথায় গিয়ে আশ্রয় নেবেন আপনারা?
এখন কোথায় যে আসলাম এটা আমাকে ঠিকানা নাই। চরে আসছিলাম, চরের থেকে ভাঙছে। এখানে এইবার কাছারে এটা সার এটা দুই এক দুই লাইয়া খারাইছিলাম, তাও ভাই চলে যে আমরা কোন জায়গায় স্ট্যান্ড নেবো আর কোন জায়গায় খারাপ স্যার আমাকে এটা নির্দিষ্ট নাই।
তো আসলে দর্শক আপনারা কিন্তু শুনছিলেন যে আসলে একজন ষাট ঊর্ধ্ব বয়স্ক মানুষ উনি বলছিলেন যে তারা কিন্তু এর আগেও আসলে নদী ভাঙনের শিকার হয়েছেন।
হ্যাঁ।
তো আর শিকার হওয়ার পরে কিন্তু আবার এই যে এই এলাকা মালুচী এলাকায় এসে ওনারা কিন্তু বসত বাড়ি গড়ে তুলেছিলেন। তো আসলে এখন যে বাড়িটি আছে সেটিও কিন্তু আসলে নদী ভাঙনের একেবারে কবলের মুখে রয়েছে। তো তিনি যেটা বলছিলেন যে আসলে এই বাড়িটি যদি নদী গর্ভে বিলীন হয়ে যায় তাহলে তার মতো এরকম শত শত পরিবার কিন্তু নিঃস্ব হয়ে যাবে। তো আসলে তাদের মাথা গোঁজার যে ঠাঁইটুকু সেটাও কিন্তু থাকবে না। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কয়েক শতাধিক নারী পুরুষ কিন্তু এই যে মালুচী এলাকাটি রয়েছে তেওতা ইউনিয়নের, সেখানে কিন্তু তারা অবস্থান করছেন নদী ভাঙন রোধে যাতে সংশ্লিষ্ট প্রশাসন দ্রুত ব্যবস্থা নেয় সেজন্য। তো আমি একজন আসলে একজন আন্টি, আসলে আপনি একটু বলবেন যে কতদিন ধরে নদী ভাঙন হচ্ছে আর প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে সংশ্লিষ্ট প্রশাসন?
কতদিন ধরে নদী ভাঙ্গা কাঁচারে বার নইছি, না আপনারা আইসেন ব্যবস্থা করেন।
আচ্ছা, একজন নারী উনি বলছিলেন যে নদী ভাঙ্গন দীর্ঘদিন ধরে চলছে। তো আসলে ওনারাও সংশ্লিষ্ট যে প্রশাসন রয়েছে বা সংশ্লিষ্ট যে দপ্তর রয়েছে যারা আসলে এই নদী ভাঙন রোধ নিয়ে কাজ করেন, তো তাদের ওনারা দৃষ্টি আকর্ষণ করেছেন। তো আসলে আমি কিন্তু আর একজনের কাছে যাব যে কতদিন ধরে আসলে আপনাদের এখানে নদী ভাঙন হচ্ছে আর স্থানীয় প্রশাসন কি ব্যবস্থা নিয়েছেন?
দুই বছরের মতো তো তাও বেশি বেশি ভাঙতেছে। এখন খালি সবাই এসে দেখে যায়, ই করে যায়, কেউ তো ব্যবস্থা নেয় না। খালি দেখে যায়, নদী পার ভাঙে যায়, ইয়ে যায়। আমরা এক ভাঙনে পাড়া ছিলাম, আবার এবার এসে আমাকে এখন গাঙ্গে ভাঙ্গে বাইসে যাওয়া ছাড়া তো আমাকে কোনো উপায় নাই। আমাকে আপনারা যদি কোনো ব্যবস্থা না করেন তাহলে আমরা যা দাঁড়ামো কই?
তো আসলে আমরা যেটি ওনারা বলছিলেন যে এর আগেও কিন্তু এখানকার যারা বাসিন্দা রয়েছে তাদের কিন্তু আসলে বেশিরভাগেরই কিন্তু বাড়িঘর কয়েকবার নদীতে নদী ভাঙনের শিকার হয়েছিল। তো তারা সর্বশেষ যে আশ্রয়টি যারা নিয়েছেন যে একটু জায়গা জমি কিনে যারা বাড়িঘর করেছেন, এই জাফরগঞ্জের যে মালুচী এলাকা রয়েছে, তেওতা বাসেট রয়েছে, গান্ধাইল রয়েছে, তো এই কেডিসি রয়েছে, তো এই এলাকাতেও কিন্তু আসলে এখন যমুনার ভাঙনের কবলে পড়েছে। তো যমুনার ভাঙনের কবলে পড়ার কারণে তারা কিন্তু আসলে এর আগেও কয়েকবার বাড়িঘর নদীতে গর্ভে বিলীন হওয়ার ফলে নিঃস্ব হয়েছে। তো এখন যদি এই বাড়ি ঘরটিও যদি তাদের আসলে চলে যায়, তারা যেটি বলছেন যে তাদের আসলে আর যাওয়ার মতো সেরকম কোনো জায়গা থাকবে না। এবং তারাও যেটা বলছিলেন যে সংশ্লিষ্ট যারা দপ্তর রয়েছে, যে সংশ্লিষ্ট প্রশাসন রয়েছে, তারা কিন্তু তাদেরকে বারবার আশ্বাসই দিয়ে গেছেন নদী ভাঙ্গন রোধে কাজ করবেন। তো মূলত আসলে কাজের কাজ কিন্তু এখানে কিছুই হয়নি। প্রতিনিয়তই কিন্তু বর্ষা মৌসুম এলে নদী ভাঙন শুরু হয়। তো এটা কিন্তু বর্ষা শেষ যখন পানি চলে যায় তখনও কিন্তু আসলে ভাঙন দেখা দেয়। তো তারা যেটা বলছিলেন যে এই প্রতিনিয়তই ভাঙছে, প্রতিনিয়তই আশ্বাস প্রশ্বাস চলছে। তো আসলে বাস্তবতা যে নদী ভাঙন রোধের ব্যবস্থা সেটি কিন্তু আসলে কেউ নিচ্ছে না। তো দর্শক, আসলে সাধারণ এখানকার স্থানীয় বাসিন্দাদের যে প্রত্যাশা রয়েছে, তারা যেটি বলছেন আসলে তাদের ভিটেমাটি সহায় সম্বল রক্ষায় সংশ্লিষ্ট যে প্রশাসন রয়েছে তারা কিন্তু দ্রুত এদিকে নজর দেবে। নজর দিলে হয়তো বা তাদের যে ভিটেমাটি, বাড়িঘর বা ফসলি জমি রয়েছে সেটি কিন্তু রক্ষা পাবে। তো দর্শক, আসলে এই ছিল কিন্তু যমুনার জাফরগঞ্জের যমুনার পাড় থেকে আমার কাছে নদী ভাঙ্গনের সর্বশেষ।